4000 টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, মাত্র 4000 টাকা। চার্জারের সাথে পাবেন, রানিং কিন্তু আছে এটা। এটাও একটা 5000 টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটাও রানিং আছে, অল ওকে আছে। 7000 টাকায় 6 জেনারেশনের ল্যাপটপ, স্যামসাং ব্র্যান্ডের, একদম হোয়াইট কালার। 4500 টাকায় HP ব্র্যান্ডের ল্যাপটপ, দেখেন কত বড় ডিসপ্লে, বিগ ডিসপ্লে সহ। মাত্র 12,000 টাকা HP ব্র্যান্ডের ল্যাপটপ, অল ওকে আছে, Core i3 5th gen, 8 GB RAM সহ। Core i3 6 জেনারেশনের ল্যাপটপ Lenovo ব্র্যান্ডের, মাত্র 11,000 টাকায়। Core i3 4 জেনারেশনের ল্যাপটপ মাত্র 12,000 টাকায়, বিগ ডিসপ্লে, 15.5 ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে, 8 GB RAM সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো খুবই কম প্রাইসের মধ্যে ল্যাপটপ, একদম 4000 টাকা থেকে শুরু। যারা এই ল্যাপটপগুলো নিতে চান অবশ্যই ভেবে চিন্তে নেবেন, কারণ এগুলো দিয়ে কিন্তু আপনি হেভি কাজগুলো করতে পারবেন না। 4000 টাকার যে ল্যাপটপগুলো আছে এগুলো দিয়ে মোটামুটি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, ইউটিউব, ফেসবুক, এমনকি আপনি ওয়ার্ড, এক্সেল, মাইক্রোসফট অফিসের কাজগুলো, টাইপিংগুলো শিখতে পারবেন, ফটোশপ 7 ইউজ করতে পারবেন। এগুলো টুকটাক কাজ শেখার জন্য নিতে পারেন। যাদের বাজেট একেবারেই কম তারা শেখার জন্য নিতে পারেন। আর যাদের একটু বেশি বাজেট আছে আমাদের সাথে যোগাযোগ করে ভালো মানের ল্যাপটপগুলো নিতে পারেন। আমরা সব ল্যাপটপই আমরা ভিডিওতে দেখায় থাকি, এছাড়া আমাদের এই ভিডিওর বাইরে কোনো ল্যাপটপ আমাদের কাছে থাকে না। ইনশাল্লাহ সবাই বুঝতে পেরেছেন। আমাদের যারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নিতে হলে আপনি কিন্তু মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে, অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কখনোই ল্যাপটপ অর্ডার কনফার্ম হয় না, অর্ডার আমরা পাঠাই না। আর হচ্ছে ভিডিওগুলো অবশ্যই দেখতে পারবেন, যেভাবে দেখতেছেন এখন ভিডিওতে এভাবেই আপনি ভিডিও কলে দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের দোকানটা দেখতে পারেন, এমনকি এই যে আমি যে ভিডিও করতেছি ইনশাল্লাহ আমাকেও দেখতে পারেন, সমস্যা নাই। দেখে কনফার্ম হয়ে তারপর অর্ডারটা কনফার্ম করেন, মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অথবা যারা আমাদের দোকানে এসে ল্যাপটপ নিতে চান আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে সাফারি পার্ক রোডে 2-3 মিনিটের রাস্তা, চৌরাস্তা নামে একটা জায়গা আছে, ভবানীপুর চৌরাস্তা, এখানে আমাদের দোকান। ইনশাল্লাহ সবাই বুঝতে পেরেছেন। আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। 4000 টাকার ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। এখানে অনেক ল্যাপটপ আছে, 4000 টাকা, 4500 টাকা, 5000 টাকা। ইনশাল্লাহ সবগুলোই দেখাবো আপনাদেরকে, কোনটা কি কনফিগারেশন আছে, কোনটার কি সমস্যা আছে, সবগুলোই বলে দেবো ইনশাল্লাহ। আগে আপনাদেরকে অল ওকে যে ল্যাপটপগুলো আছে ওইগুলো দেখাবো, মোটামুটি 12-13 হাজার টাকার মধ্যে। যেটা দিয়ে শুরু করতেছি আজকে সেটা হচ্ছে, দেখেন প্রথমে যেটা দিয়ে শুরু করতেছি আজকে, পুরাই 3 6 জেনারেশনের ল্যাপটপ, তারপর Lenovo ব্র্যান্ডের। দেখেন মোটামুটি ভালো ফ্রেশ আছে এই সাইডটা, এই সাইডটাও মোটামুটি ফ্রেশ আছে। জানেনই তো এই কম প্রাইসের ল্যাপটপগুলো একটু স্ক্র্যাচ থাকবে, বাট ডিসপ্লে অনেক ফ্রেশ আছে। ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 2 ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। DDR4 এর 4 GB RAM পেয়ে যাবেন, আর 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন এটার সাথে। Core i3 6 generation, slim আছে, 14 ইঞ্চি ডিসপ্লে হবে, কিবোর্ড টাচপ্যাড অল পারফেক্ট আছে, সাথে চার্জার, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ল্যাপটপটি যারা নিতে চান অবশ্যই উপরে দেওয়া নাম্বারে কল করে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারেন, শেষ হয়ে যাওয়ার আগে এক পিসই আছে। জি, এরপর যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে HP ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এটা হচ্ছে 12,000 টাকায় পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু Core i3 5th generation, মানে 5 জেনারেশনের একটা ল্যাপটপ। এটাতে আপনি 8 GB RAM পেয়ে যাবেন আর 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। কিবোর্ড টাচপ্যাড ভালো আছে, হয়তো চার্জ নাই, চালু করে দেখাইতে পারলাম না, চার্জ মনে হয় শেষ হয়ে গেছে। এটা আপনার হচ্ছে ব্যাটারি ব্যাকআপও 2 ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। কিবোর্ড টাচপ্যাড ডিসপ্লে হবে 14 ইঞ্চি, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, ভালো ফ্রেশ কন্ডিশন আছে, ইউজড হিসেবে অনেক ফ্রেশ কন্ডিশন আছে। যারা নিতে চান এই ল্যাপটপটি HP ব্র্যান্ডের, এটা দিয়ে মোটামুটি আপনি কিন্তু সব ধরনের কাজই শিখতে পারবেন, করতে পারবেন আশা করি। যারা বিগিনার লেভেলের আছেন, যারা কম প্রাইসে নিতে চান, 12,000 টাকার মধ্যে ভালো মানের একটা ল্যাপটপ খুঁজতেছেন, তারা নিতে পারেন। এটা মাত্র 12,000 টাকায় নিতে পারেন। ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সবগুলোর সাথেই থাকবে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো ওইটাও একটা 12,000 টাকা দামের ল্যাপটপ, Lenovo ব্র্যান্ডের। এটা প্রসেসর হবে Core i3 4 generation, Core i3 4 জেনারেশনের একটা ল্যাপটপ। এটার মডেল আসা এর আগের গুলো মডেল বলা হয় নাই যে আপনার, এটার মডেল হচ্ছে Lenovo G5070, এটার মডেল। এটার হবে 15.5 ইঞ্চি ডিসপ্লে, প্রসেসর হবে Core i3 4 generation, 8 GB RAM পেয়ে যাবেন আর 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। কিবোর্ড টাচপ্যাড অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ইউজড হিসেবে একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা আপনারা নিতে পারবেন 12,000 টাকায়। যারা নিতে চান বড় ডিসপ্লের মধ্যে কম প্রাইসের ল্যাপটপ, এটা নিতে পারেন। ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সাথে থাকবে, চার্জারও থাকবে ইনশাল্লাহ। যাদের এই ল্যাপটপটি দরকার উপরে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে এই ল্যাপটপটি নিতে পারেন। এরপরে দেখাবো কিন্তু এর চেয়ে আস্তে আস্তে কিন্তু নিচের বাজেটের গুলো দেখাবো, যেগুলো কম বাজেটের আছে। এই যে একটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের। এটার প্রসেসর হবে Core i5 এর সেকেন্ড জেনারেশন। Core i5 এর সেকেন্ড জেন হইলেও ভালো স্পিড আছে এই ল্যাপটপগুলোতে। এটা অল পারফেক্ট পেয়ে যাবেন। আসলে অনেকগুলোতে চার্জ না থাকার কারণে আপনাদের কিন্তু সব ল্যাপটপগুলো আমরা চালু করে দেখাইতে পারতেছি না, হয়তো পারে চার্জ নাই এগুলোতে। অল পারফেক্ট আছে। আর এটাতে আপনার 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে হবে, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস মাইনাস হবে, কিবোর্ড টাচপ্যাড অল পারফেক্ট আছে। এটার প্রাইস কিন্তু মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা এই ল্যাপটপটি নিতে পারেন। এটার মডেল হচ্ছে ডেল ইন্সপায়রন আপনার N4050, এটার মডেল।
সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে HP ব্র্যান্ডের একটা ল্যাপটপ, HP ProBook সিরিজের। এটা হবে HP ProBook, model হচ্ছে HP ProBook 4530S, Core i3 second generation. এটার সাথে 4 GB RAM, 500 GB hard disk পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1 থেকে 1.5 ঘন্টা প্লাস মাইনাস হইতে পারে। এটার কিবোর্ডটা শুধু খারাপ আছে, এটা কিবোর্ডটা শুধু খারাপ, এটা তো চার্জ নাই। আমি চার্জ দিয়ে সবগুলো দেখাই দিব আপনাদেরকে ভিডিও কলে। যারা যে ল্যাপটপটা নিতে চান অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর ভিডিও কলে দেখে তারপর কিন্তু আপনি দোকানে আসতে পারবেন, তাও সমস্যা নাই। আপনি ভিডিও কলে দেখে তারপর দোকানে আসবেন। এটা হচ্ছে 15.5 inch display, Core i3 second generation processor, 4 GB RAM, 500 GB hard disk, metal body. এটা স্ক্র্যাচ নাই বললে চলে, মোটামুটি ফ্রেশ আছে, ভালো কন্ডিশন আছে। এটা দিয়েও কিন্তু আপনি মোটামুটি সব ধরনের কাজই শিখতে পারবেন বিগিনার লেভেলে যারা আছেন। এটার প্রাইস মাত্র 8000 টাকা। কিবোর্ডটা শুধু প্রবলেম আছে, এছাড়া অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। টাচপ্যাড, ডিসপ্লে সব পারফেক্ট আছে, ব্যাটারি ব্যাকআপও ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে যেটা দেখাবো কম প্রাইসের মধ্যে অল ওকে ল্যাপটপ। এই যে এই মডেলটা HP compact CQ42, এটার মডেল। এটা হবে Intel dual core processor, Intel dual core processor. এটা আপনার কিবোর্ড, টাচপ্যাড অল পারফেক্ট আছে, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 1.5 ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র 7000 টাকা। দেখেন এই প্রাইসে কিন্তু এটা আমরা 7500 টাকা করে সবসময় সেল করি। এটা একটু কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, ভালোই আছে। যারা মোটামুটি কাজ শিখতে চান তারা নিতে পারেন, ইউটিউব, ফেসবুকের জন্য, এমনকি ওয়ার্ড, এক্সেল, মাইক্রোসফট অফিস এই টুকটাক কাজের জন্য নিতে পারেন। স্টুডেন্টদের জন্য এটা বেস্ট হবে। ক্যামেরা আছে, ভিডিও কলে আপনারা ক্লাস করতে পারবেন। এটার প্রাইস মাত্র 7000 টাকা, 4 GB RAM, 320 GB hard disk পেয়ে যাবেন, 320 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড ভালো, সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে যেটা দেখাবো কম প্রাইসের মধ্যে যেগুলো আছে সবগুলোই দেখাচ্ছি আপনাদেরকে আগে আগে। আরেকটা আছে একটু জেনারেশনাল ল্যাপটপগুলো আগে দেখায় নিচ্ছি, যেগুলো একটু ওল্ড মডেল, এগুলো তো আরো কম প্রাইস। এটা কিন্তু Asus ব্র্যান্ডের একটা ল্যাপটপ, দেখেন একদম স্লিম আছে, মেটাল বডি আছে, এই সাইড পুরাটাই মেটাল বডি আছে, স্ক্র্যাচ খুবই কম। এটার ব্যাটারি ব্যাকআপ নাই। এটা হবে প্রসেসর হবে Core i3 4 জেনারেশনের প্রসেসর মডেল, আচ্ছা Core i3 4 জেনারেশনের প্রসেসর, 6 জিবি র্যাম পেয়ে যাবেন আর 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। ডিসপ্লে হবে 14 ইঞ্চি, কিবোর্ড আর ব্যাটারি সমস্যা, টাচপ্যাড অন্যান্য সবকিছু ঠিক আছে। এটার সাথে একটা মাউসও ফ্রি পাবেন, 7500 টাকায় নিতে পারবেন, 6 জিবি র্যাম সহ Core i3 4 generation এই ল্যাপটপটি। যারা এই ল্যাপটপটি নিতে চান কম প্রাইসের মধ্যে তারা নিতে পারেন, মাত্র 7500 টাকায় এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো খুবই কম প্রাইসের মধ্যে যে ল্যাপটপগুলো ছিল, ধরেন আমি 7-এর নিচে অথবা 7-এর মধ্যে যে ল্যাপটপগুলো আছে সবগুলো এখন আপনাদেরকে দেখাবো, যেগুলো 4000 টাকা থেকে এখন শুরু করি। 4000 টাকার যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে এই ল্যাপটপটা 4000 টাকা।
এটার মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড D620। হ্যাঁ, ওল্ড মডেল হইতে পারে, কিন্তু চলে ভাই, না চললে তো আর আমরা সেল করি না, চলে অবশ্যই আপনি চেক করে নেবেন, ভিডিওগুলো দেখে নেবেন অর্ডার করলে, অথবা ভিডিওগুলো দেখে আপনারা দোকানে আসবেন। এটা হচ্ছে কিবোর্ড আর ব্যাটারি সমস্যা, কিবোর্ড আর ব্যাটারি সমস্যা, ডিসপ্লে ফ্রেশ আছে। এটার মডেল হচ্ছে ওই যে বললামই তো D620, Latitude D620। Touchpad ভালো আছে, সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন। এটার প্রাইস মাত্র 4000 টাকা, 2 GB RAM, 160 GB hard disk পেয়ে যাবেন এটার সাথে, 14 ইঞ্চি ডিসপ্লে। এটাতে কিন্তু আপনি internet browsing, Facebook, YouTube, Facebook, এমনকি ওয়ার্ড এক্সেলের কাজগুলো ইজিলি করে ফেলতে পারবেন। ওই সেম মডেলই, একই মডেল, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড ডি আপনার 630, ওটা 620, এটা 630, এটা মডেল। এটার কিন্তু, এটারও ডুয়েল কোর প্রসেসর, 2 GB RAM পেয়ে যাবেন। এটার কিবোর্ড আবার ব্যাটারি ব্যাকআপ আছে, ব্যাটারি ব্যাকআপ 2-3 মিনিট ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তারপর হচ্ছে কিবোর্ডও ভালো আছে, অল পারফেক্ট বলা চলে এটা আর কি। ব্যাটারি ব্যাকআপটা একটু কম, কিন্তু আপনার ল্যাপটপটা ঠাস করে বন্ধ হবে না। ধরেন 2-3 মিনিট ব্যাকআপ থাকার কারণে আপনি যে কাজটা করতেছিলেন দ্রুত আপনি সেভ করে শাটডাউন করে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ল্যাপটপের উপরে প্রেশারটা পড়লো কম। এটা ব্যাটারি ব্যাকআপ একটু থাকলেও অনেকদিন টেকে একটা জিনিস। যাই হোক, এটার প্রাইস মাত্র 5000 টাকায় আপনারা নিতে পারবেন। এটা দিয়েও ইউটিউব, ফেসবুক, ইন্টারনেট ব্রাউজিং, তারপর হচ্ছে আপনি ওই মাইক্রোসফট অফিসের কাজগুলো ইজিলি করে ফেলতে পারবেন। এখন যেটা দেখাবো 4000 টাকার উপরে, মানে 4500 টাকা, এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ। দেখেন এইচপি কম্প্যাক্ট, এটা হলো G61, মানে G61 এটার মডেল। এটা কিন্তু ডুয়েল কোর, এটারও ডুয়েল কোর প্রসেসর রয়েছে, 2 জিবি র্যাম পেয়ে যাবেন। এটার সাথে হার্ড ডিস্ক পেয়ে যাবেন, 320 জিবি হার্ড ডিস্ক রয়েছে এখন। এটার ডিসপ্লে হবে 15.5 ইঞ্চি, বিগ ডিসপ্লে, এটার কারণে এটা একটু দাম একটু বেশি, যেমন আপনার 4500 টাকা। এটা কিবোর্ডও খারাপ, ব্যাটারিও খারাপ, কিন্তু আপনি এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবেন। সবগুলো ল্যাপটপে এক্সট্রা কিবোর্ড ইউজ করা যায়, ইউএসবি কিবোর্ড। টাচপ্যাড ভালো আছে, ডিসপ্লেও ভালো আছে, মোটামুটি স্পিডও ভালো পেয়ে যাবেন। ইউটিউব ফেসবুক চালাতে গেলে মোটামুটি ভালো স্পিড পাবেন। এটার প্রাইস মাত্র 4500 টাকা। এটাতেও কিন্তু YouTube, Facebook, digital marketing plus হচ্ছে আপনি ওই ওয়ার্ড এক্সেল কাজগুলো ইজিলি করতে পারবেন। বড় ডিসপ্লে হওয়ার কারণে এটা অনেকের পছন্দ। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন আরেকটা ল্যাপটপ, এটার প্রাইসও আপনি পেয়ে যাবেন 4500 টাকা। এটা কিন্তু কিবোর্ড ভালো ভাই, ডিসপ্লে বড় আছে, এটা কিন্তু দেখতেও মোটামুটি ভালো সুন্দর আছে, স্লিম, মোটামুটি স্লিম ভাই। 4500 টাকা এই ল্যাপটপ, হ্যাঁ দিয়ে দিব অফার প্রাইস। এটার মডেল হচ্ছে আপনার ডেল কই মডেল ইনস্পায়রন 1525, 1525 এটা মডেল। এটার আপনার ডুয়েল কোর প্রসেসর রয়েছে, এটার সাথেও 2 জিবি র্যাম পেয়ে যাবেন। ডিসপ্লে হবে 15 ইঞ্চি বা 15.5 ইঞ্চি ডিসপ্লে হবে। কিবোর্ড ভালো আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এটার প্রাইস মাত্র 4500 টাকা, সাথে চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার ভিতরেও আপনি কিন্তু ইন্টারনেট ব্রাউজিং, টুকটাক ডিজিটাল মার্কেটিং এর কাজ, ইউটিউব ফেসবুক ইউজ করতে পারবেন, ওয়ার্ড এক্সেলের কাজগুলো শিখতে পারবেন, করতে পারবেন ইনশাল্লাহ। এরপর যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে দেখেন এই যে আরেকটা ল্যাপটপ HP ব্র্যান্ডের। HP ব্র্যান্ডের এই ল্যাপটপটা হচ্ছে HP 1000 সিরিজের মডেল। এটা হচ্ছে Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk পেয়ে যাবেন এটার সাথে। এটা কিন্তু ডিসপ্লে হবে 14 ইঞ্চি। এটা কিন্তু মোটামুটি কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা নিতে পারেন, কম প্রাইসের মধ্যে মোটামুটি ভালো একটা কনফিগারেশন। এটা আপনার টাচপ্যাডটা খারাপ রয়েছে, কিবোর্ড ব্যাটারিও খারাপ। এটার সাথে একটা মাউস ফ্রি দিয়ে দেবো, সমস্যা নেই। এটার সাথে একটা মাউস ফ্রি পাবেন যেহেতু টাচপ্যাডটা খারাপ। এটার প্রাইস কিন্তু একেবারে কমাই দিচ্ছি, টাচপ্যাড খারাপ হওয়াতে সাথে মাউস ফ্রি দিয়ে Core i3 second generation মাত্র 5500 টাকা, তাও আবার HP ব্র্যান্ডের একটা ল্যাপটপ। হ্যাঁ সুন্দর, একেবারে যে সব কাজ করে ফেলবেন এরকম কিন্তু না। এত কম প্রাইসের মধ্যে ল্যাপটপ নিয়ে কেউ চিন্তা করবেন না যে আপনি সব কাজ করে ফেলবেন, আমি কিন্তু কখনোই বলি না। মোটামুটি কাজের জন্য ঠিক আছে, যারা শিখতে চান শিখে অথবা শিখে আপনি ভালো মানের ল্যাপটপ নিতে পারেন। এটা হবে বুদ্ধিমানের কাজ, শিখার পরে ভালো মানের ল্যাপটপ নেওয়া। আগে অনেকেই চিন্তা ভাবনা করেন যে দামি একটা জিনিস নিয়ে 50-60 হাজার টাকা খরচ করে পরবর্তীতে 2-3 দিন কাজ করেন, এক মাস কাজ করেন, পরে আর ভালো লাগে না, ফালাই থুয়ে দেন টাকার জিনিসটা, আপনাদেরই লস হয়। এখন যেটা হচ্ছে, যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা তোশিবা ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে C850B। এটার Core i3 third জেনারেশনের একটা প্রসেসর পেয়ে যাবেন, 15.5 ইঞ্চি একটা ডিসপ্লে পেয়ে যাবেন এটাতে। দেখেন মোটামুটি ফ্রেশ আছে, ভালোই ফ্রেশ। এটার কিবোর্ড খারাপ, ব্যাটারিও খারাপ, 4 GB RAM, 500 GB hard disk পেয়ে যাবেন। এটার প্রাইস কিন্তু মাত্র i3 third gen হতে প্রাইস হবে 6500 টাকা। i3 third gen, 15.5 inch display, মাত্র 6500 টাকা নিতে পারবেন। কিবোর্ড ব্যাটারি খারাপ, কিবোর্ড খারাপ, ব্যাটারি নাই এটার সাথে, সাথে চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার প্রাইস মাত্র 6500 টাকা। এরপর যেটা দেখাচ্ছি, দেখেন একদম স্লিম একটা ল্যাপটপ স্যামসাং ব্র্যান্ডের। এটা হবে ইন্টেল সেলেরন 6 জেনারেশন। এটার দেখেন, এটার কিবোর্ডটা শুধু খারাপ আছে, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 2 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ডিসপ্লে হবে 15.5 ইঞ্চি, স্লিম আছে, দেখেন হোয়াইট কালার স্লিম। এটা কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে মাত্র 7000 টাকায় নিতে পারবেন এই 6 জেনারেশনের ল্যাপটপটি। স্টুডেন্টদের জন্য বেস্ট হবে যারা স্লিম ল্যাপটপ খুঁজেন কম প্রাইসের মধ্যে। এটার সাথে 4 GB RAM, 500 GB hard disk পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু আছে 2-2.5 ঘন্টা ইনশাল্লাহ প্লাস মাইনাস হবে। আপনাদেরকে কিছু কিছু আছে ব্যাটারি ব্যাকআপ আছে, আমি চালু করে দেখাই নাই, এমনিতে সবকিছু বলে ফেলছি। এগুলো কিন্তু সব রানিং মাল, আপনারা অবশ্যই চেক করে নেবেন। হ্যাঁ, ভিডিও কলে দেখে পরে আসতে পারেন। আপনাদের যদি কারো সন্দেহ থাকে যে ভাই এই ল্যাপটপটা আমি চয়েস করছি, আপনি ভিডিও কলে দেখান, ভিডিও কলে দেখায় তারপর আপনি দোকানে আসবেন অথবা অর্ডার করতে পারবেন।
এরপর আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে HP ProBook সিরিজের একটা মডেল, HP ProBook 6470B। এটা হবে Core i5 এর থার্ড জেনারেশনের প্রসেসর। এটা কিন্তু কিবোর্ডটা ভালো রয়েছে, শুধু ব্যাটারি নাই, কিবোর্ডটা ভালো, সবকিছু ভালো আছে। Core i5 এর third generation, 4 GB RAM, 500 GB hard disk. এটাতে কিন্তু হার্ড কাজও করতে পারবেন, মোটামুটি যে হার্ড কাজগুলো আছে এই কাজগুলো করে আপনি শিখতে পারবেন, টুকটাক ভিডিও এডিট করতে পারবেন, গ্রাফিক ডিজাইনের কাজও করতে পারবেন। এটার প্রাইস মাত্র 7000 টাকায় নিতে পারবেন। 7000 টাকায় এই ল্যাপটপটি নিয়ে আপনি কিন্তু বিগিনার লেভেলে কাজগুলো শিখে তারপর কিন্তু আপনি ভালো মানের একটা ল্যাপটপ বা কম্পিউটার নিতে পারেন। এরপর যেটা আছে লাস্ট মনে হয়, হ্যাঁ সব মনে হয় দেখানো শেষ আপনাদেরকে। এই যে ল্যাপটপটা আছে লাস্ট, এটা হবে Core i3 second generation Dell Inspiron N5420, মানে N5420। এটার সাথে Core i3 second generation processor, 4 GB RAM, 500 GB hard disk পেয়ে যাবেন। এটার 14 ইঞ্চি ডিসপ্লে আছে, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 2 ঘন্টা প্লাস মাইনাস হবে, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা নিতে পারবেন মাত্র 8500 টাকায়। দেখেন রেড কালার, কালারটা মোটামুটি সুন্দর আছে। 8500 টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেম আছে, মোটামুটি সব ধরনের সফটওয়্যারই সাপোর্ট করবে। ইনশাল্লাহ সব ল্যাপটপই আপনাদেরকে দেখানো শেষ। ভিডিও থেকে যে ল্যাপটপগুলো আপনারা দেখেছেন, যদি কেউ এখান থেকে কোনো ল্যাপটপ আপনার চয়েস করে থাকেন, অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেওয়া উপরে নাম্বারে কল করুন। কল করে আপনি আরো বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই ভিডিও কলে দেখে আপনি দোকানে আসতে পারবেন অথবা আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করার সিস্টেমগুলো আমি ভিডিওর প্রথমে বলে দিছি, অবশ্যই আপনারা ভিডিও কলে দেখবেন, দেখে আপনারা শিওর হয়ে আসবেন জিনিসটা, অবশ্যই কল দিয়ে আসবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।